আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। সৌদি আরবে নার্সারি গাইডের আজকে আমার দ্বিতীয় ব্লগ। তো আজকে আমি আমার বাগানের যে আঙুর ফলের গাছ আছে সে আঙুর ফলের গাছগুলো দেখাবো। এটা হচ্ছে আপনার আঙুর ফলের যে পুরোটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আঙুর ফলের বাগানের মতো বলতে পারেন। তো গাছে মাশাআল্লাহ আঙুর ফল ধরেছে। তো এই দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে আঙুর ফল। তো এই আঙুর ফলগুলোকে বলা হয় বেনি মালেক, এখানকার বেনি মালেক যে সৌদি আরব, এখানে বেনি মালেক আঙুর বলা হয় আর কি এগুলোকে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এই যে এরকম মনে করেন সবগুলো গাছেই আলহামদুলিল্লাহ খুব ভালো পরিমাণের আঙুর ফল ধরেছে। তো এই যে এটি হচ্ছে আমার বাগান। তো এখানেই আঙুর ফলের গাছ আছে। তো আমি আরেকটি ভিডিওতে, মানে প্রথম যে ভিডিওটি করেছিলাম সেটিতে দেখিয়েছিলাম চারা গাছ কিভাবে রোপণ করে। তো চারা গাছ রোপণ দেখিয়েছিলাম। তো এটি হচ্ছে আমার আঙুর ফলের বাগান। তো মাশাআল্লাহ সবগুলো গাছেই ধরেছে। এখানে তিন ফলও আছে। তো আরও আছে আপনার আনার ফল। আনার ফলকে এখানে বলা হয় রোম্মান। তো আমার আনার ফলের বাগান আরেকদিন আপনাদের আমি ঘুরিয়ে দেখাবো। তো আজকে এই আঙ্গুর ফলের বাগানটি দেখেন। তো অনেকেই জানতে চান যে এখানে আমি কি করে আসলাম, কিভাবে আসলাম এবং এই কাজ কি করে পেলাম। তো আমি এখানে এসেছিলাম আমার এক আঙ্কেলের মাধ্যমে। উনি আমাকে ড্রাইভিং ভিসার জন্য নিয়ে এসেছিল। তো পরে আমাকে এখানে এই নার্সারিতে কাজ দেয়। তো আরেকজন লোক আসবে বলছে যে আসার পরে আমাকে আবার গাড়িতে নিয়ে যাবে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমার আঙ্গুর ফলের বাগানটি কত মাশাআল্লাহ বড়ই। এখানে খেজুর গাছ সকল কিছুই আছে এই বাগানে। আপনারা যারা সৌদি আরবে এসে নার্সারিতে কাজ করতে চান তারা আসতে পারেন। এখানে নার্সারির কাজে ততটা কষ্ট নেই। এখানের মধ্যে আবার কথা আছে, নার্সারি আবার দুই প্রকারের। এখানে এখানে বলে মাজরা আর কি, মাজরা মাসতাল। যেটা মাসতাল সেটা হচ্ছে নার্সারি। তো মাজরাতে আবার অনেক প্রকারের হয়। মাজরাতে আবার আপনারা গরু ছাগল যে পালন করে সেগুলোকেও মাজরা বলে। আবার গরু ছাগল পালন করে সেগুলোকেও মাজরা বলে। আবার যেগুলোতে আপনার আলু, পেঁয়াজ, কুমড়ো চাষ করে সেগুলোকেও মাজরা বলা হয়। তো আপনারা আগে অবশ্যই জেনে আসবেন যে আপনারা কোন ধরনের মাজরাতে আসছেন, ঠিক আছে? তা আপনারা আপনাদের যারা ভিসা দিবে তাদের অবশ্যই জিজ্ঞাসা করবেন যে আপনারা কোন ধরনের ভিসা পাচ্ছেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে আলহামদুলিল্লাহ খুব ভালো পরিমাণের আঙ্গুর ফল আছে, দেখতে পাচ্ছেন এই যে। তো বন্ধুরা, আমি যদি এরকম সব পুরোটা দেখাই আমার প্রায় অনেক লম্বা হয়ে যাবে ভিডিও। তো আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।